হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম এন্ড welcome. আজকে আমি আপনাদেরকে দেখাবো বৈশাখী স্টক ক্লিয়ারেন্সের কিছু কালেকশন, একটা কোর্স কালেকশনও দেখিয়ে দিব এই সুযোগে। কোর্সটা কিন্তু আজকে যেটা দেখাবো সেটা আমার পরাটা কিন্তু আমার পেজের না, আমার পরাটা হচ্ছে আমি মার্কেটে গিয়ে ব্লাউজের কাপড় কিনতে গিয়ে আমার কেন যেন এই কাপড়টা এত ভালো লাগছে, আমি এটা গজ কাপড় কিনে বানাই। এই যে এখন হিসেব করতেছি যে আমার আমারটা আমার মেকিং আমার কস্টিং কত গেছে, I zero হয়ে গেছে, মানে আমার কস্টিংটা কত গেছে। আমি এখন দাঁড়াই থেকে নিজে হাসতেছি যে আমি আমি নাকি আমি তাহলে মার্কেট থেকে কিনবো কিভাবে বলেন? <laughs> আমি যেখানে আমি এসব নিয়ে কাজ করি সেখানে আমি সেল করি কি করে, মানে কিনি কিভাবে অন্য জায়গা থেকে। আচ্ছা, বৈশাখের জন্য অনেকগুলো লাল শাড়ি দেখাই দিব পরপর, তারপর হচ্ছে কোর্স দেখাবো, কোর্স পুরো পানির দামে ছেড়ে দিব আমি। কোর্স হচ্ছে আগে লাইভ করেছি এরকম, দাঁড়ান আমার সামনে একটু লাইভটা অন করে নেই। গতকালকে যে স্টক ক্লিয়ারেন্স লাইভ ছিল, গতকালকে স্টক ক্লিয়ারেন্স লাইভ কিন্তু আমি রিমুভ করে দিয়েছি, পেজে কিন্তু নাই। সবাই রেডি? রেডি? ভালোবেসে লাইভ শেয়ার করতে হবে কিন্তু, আমাদের কন্টেস্ট কিন্তু চলে আসছে আবারও, আবারও কিন্তু আমাদের ঈদুল আজহার কন্টেস্ট এখন থেকে কিন্তু অ্যাক্টিভিটি স্টার্ট করতে হবে। সবাই আপামনিরা সবাই কিন্তু অ্যাক্টিভ হয়ে যান, সবাই রেডি হয়ে যান। আমার প্রিন্টটা কি ভালো লাগছে আপনাদের? আমি আমি আমার মনে ঠকেই গেছি যে এখন এতক্ষণ ক্যালকুলেট করতেছি যে কি কস্টিং গেল। আমার মেয়ের জন্য, মেহেকের জন্য বানাই দিছে স্বর্ণাপা এটা দিয়ে। গতকালকের লাইভ কিন্তু পেজে রাখি নাই, নাই খুঁজে পাবেন না স্টক ক্লিয়ারেন্সের। হ্যালো রুমা মৃধা আপু, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। শাহনাজ আপু thank you so much আবারও জয়েন করবার জন্য। তারপরে হচ্ছে যে আহ সাথে বল, তোমার ওড়নাটা খুব সুন্দর লাগছে, কারণ এটা আমার classy মার্টের একটা ড্রেসের সাথে ওড়না ছিল। আপুরে এই এই সমস্ত ড্রেস কত কম বাজেটে সেল করছিলাম, এখন মানে নিজের কাছেও শান্তি লাগে একদিক থেকে যে এই তখনকার সময় যারা এই ড্রেসের গুলা কিনে নিছে, আমার এই ওড়নাটা যারা ওই যে ড্রেসের সাথে ছিল যারা সেগুলো কিনেছে, এটা কামিজটা কটনের ছিল, কামিজটা আবার কটন চিকেন কারির সাথে একটা ওড়না আমি পরেছি। এটা যারা কিনেছে তখনকার সময় তারা যে কি যে লাকি, আমিও খুব লাকি যে আমিও রাখতে পেরেছি তখনকার সময় আমার জন্য এগুলো। তা আমি ট্রাই করতেছি, আজ কালকে থেকে কন্ট্যাক্ট করতেছি আবারও এই ধরনের ড্রেসগুলো নিয়ে আবারও কাজ করা যায় কিনা, ইন্ডিয়ান একটা ড্রেসের ওড়না। ওকে, হ্যালো তপতি আপু, ভালো আছি, কেমন আছো? তোমার ড্রেসটার প্রিন্টটা দারুণ। শাহনাজ আপু, এটা টোকিও স্কোয়ার থেকে গেছি, মোহাম্মদপুর টোকিও স্কোয়ারে গিয়ে ইয়েতে গেছি আমি, হচ্ছে যে ব্লাউজের গজ কাপড় কিনবো আমার খালামুনির জন্য, মূলত আমার খালামুনি দেশের বাইরে থাকে, ওর জন্য আমার শাড়ি সাথে ম্যাচ করে ব্লাউজটা সবকিছু আমি এখান থেকে রেডি করে পাঠাই। তো হচ্ছে যে ব্লাউজের কাপড় কিনতে গিয়ে একটা দোকানে আমি দাঁড়িয়েছি, একটা দোকানে দাঁড়িয়ে আমি তিনটা প্রিন্টের গজ কাপড় কিনে ফেলছি। আমি একদিন লাইভে বলছিলাম না যে আমি রোজার সময় রোজার সময় একদম মানে রাতের এগারোটা বাজে এই মার্কেটে দাঁড়াই, তোমার এইটা, আরেকটা হচ্ছে ম্যাজেন্টা কালারের, আরেকটা হচ্ছে নেভি ব্লু কালারের, হ্যাঁ তিনটা ডিজাইনার গজ কাপড় কিনে ফেলছি। এমন ভাবে কিনছি সাড়ে ছয় গজ করে কিনছি প্রত্যেকটা। সাড়ে ছয় গজ হচ্ছে আমার জন্য পাঁচ গজ, আর আমার মেয়ের জন্য হচ্ছে দেড় গজ। তো আমার মেয়েরটা হচ্ছে আমার বোন, আমার স্বর্ণাপু বানাই দিছে মেয়ের জন্য, আর আমি এগুলো পরে এখন ঘুরতেছি। তা হাসতেছি এটা বলে যে আমার এটার গজ পড়ছে দুইশো চল্লিশ টাকা করে, আমার কাপড় লাগছে বারোশো টাকার কাপড়, আর আমার মেকিং চার্জ দিছে ছয়শো টাকা, সাতশো টাকা, উনিশশো টাকা। আমার এই টু পিসের দাম উনিশশো টাকা পড়ছে, বুঝো, উনিশশো টাকা আমার এটা জামা প্যান্টের দাম পড়ে গেছে উনিশশো টাকা। তখন আমি বললাম যাই হাই হাই রে, আর classy mart এ আমি যে কোর্স সেল করি, আমি কত কমে যে সেল করি, কত কমে যে পাই সব আপুরা। হ্যাঁ আবারও চলে আসলাম সোহেলি আপু, thank you so much. Tanzim Tanzima কি অবস্থা আপু, ভালো আছি রে। পপি আপু সঙ্গে আছে, ওকে শুরু করে শুরু করে আসেন, স্টক ক্লিয়ারেন্সের সবকিছু দেখানো চট জলদি করে স্টার্ট করে দিয়ে আসেন। আপুরা গতকালকে লাইভ কিন্তু ডিলিট করে দিচ্ছি, মনে আছে? ডিলিট করে দিছি কিন্তু এগুলো আমি গতকালকে আমার কেনা দামের চেয়ে মাইনাস করে দিয়েছি প্রোডাক্টের প্রাইস, আজকেও তাই করবো। কোর্সগুলো নিছো না, করতে বলছো না? আচ্ছা একটা কোর্স কালেকশনও দেখাবো, যেটা হচ্ছে আমাদের সোর্সিং ওয়ার্ক। কোর্সের একটা ছিল আমাদের সোর্সিং এর কাজ, সেটাও আজকে আপনারা স্টক ক্লিয়ারেন্সে পাবেন। আচ্ছা এই যে দেখেন, এটা শাড়ি পুরোটাতে একদম পুরো পিওর ব্রাইডাল কাতান, একদম ফুললি ব্রাইডাল কাতান, একদম রোজ ডিজাইনে। এটা সুপার হিট একটা কালেকশন ছিল আমাদের, বত্রিশশো নিচে এগুলো সেল হয় নাই। হ্যাঁ এগুলো বত্রিশশোর নিচে কেউ কাজ করবেই না, অসম্ভব। চার হাজার প্লাস রেঞ্জেও সেল হয়েছে। যে দেখেন রোজের পুরোটাতে যে দেখছেন না, পুরোটার মাঝে মাঝে গ্লিটারি গ্লিটারি যে শাইনটা দেখছেন না, এটা একদমই পুরো গ্লিটারি যে জরিটা আছে না, একদম পুরো পিওর গ্লিটারি জরির, একদম ফুললি ব্রাইডাল একটা শাড়ি। ওকে, সো এটা যারা নিবেন আপু, আমি ডিটেইল পুরোটা আপনারা জানেন এই শাড়িগুলোর, কিছু বলার নাই। দোলা সিল্ক খাদ্দি, এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা, লালগুলা খুব দ্রুত দেখাই দিব, হ্যাঁ খুব দ্রুত দেখাবো। এটা আমরা সেল করেছিলাম
উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। আচ্ছা এটার আমাদের প্রাইস ছিল উনত্রিশশো টাকা আপু, আজকে এটা যেই নিবেন, এটা আমি বললাম তো আমার কেনা দামের চেয়ে মাইনাসে চলে যাচ্ছে শাড়ির প্রাইস দুই হাজার টাকা। আপনি কি ভাবতেছেন নয়শো টাকা জীবনে প্রফিট করছি আমি একটা শাড়িতে? নেভার এভার। বাট এটা দুই হাজার টাকা আমি ছেড়ে দিচ্ছি, আগে সব খালি করে ফেলবো এই জন্যই। এটা উনত্রিশশো টাকা একটা শাড়ি, আপনারা যেই নিবেন এটা প্রাইস যাচ্ছে দুই হাজার, অনলি টু থাউজেন্ড টাকা। ডান আপু, জাস্ট টু থাউজেন্ড টাকা কিন্তু এটা ছেড়ে দিলাম, জাস্ট টু থাউজেন্ড টাকায় আসেন। তারপরে নেক্সট আরেকটা লাল শাড়ি যাচ্ছে, এটাও আপু পুরো ব্রাইডাল দোলা সিল্ক খাদ্দির। এই হচ্ছে আরেকটা, এটা একদমই লাইট ওয়েটের, ওকে একদম দোলা সিল্ক খাদ্দির আরেকটা শাড়ি দেখেন, এটাও কিন্তু বৈশাখী শাড়ি হিসেবে পারফেক্টলি আপনারা পরে ফেলতে পারবেন। Okay share done, thank you আপু, love like share done, thank you Soheli আপু, সুন্দর সাথী, thank you. Ismat আপু ভালো আছি, কি অবস্থা? মাহবুব আপু হ্যালো, শাড়ির জগতে সেরা পেজ, আলহামদুলিল্লাহ, thank you so much. Okay so এটা যারা নিবেন আপু, এটার প্রাইস ছিল, এটাও আপনারা এগুলো পঁচিশশো প্লাস রেঞ্জের শাড়ি। এখন আমি যেটা দেখতে পাচ্ছেন আমার যেটা আমি জড়িয়ে আছি, এটাও কিন্তু একদম পুরো ব্রাইডাল লুকের একটা শাড়ি, অল ওভার শাড়িতে পেটানো জরির কাজ করা। এবং সেই সাথে হ্যালো অর্ণব আপু, ভালো আছি। এই যে সুন্দর করে মিনাকারি করা পাচ্ছেন আপু, এটাও যারা নিবেন এটা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র আঠারোশো টাকা। এটা যারাই নিবেন আপু প্রাইস is only আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকায় আপনি যারা বিজনেস ওনার আছে, পেজ ওনার আছে, প্লিজ এটা অন্যভাবে নেবেন না। আমি জাস্ট হচ্ছে এগুলো খালি করে ফেলতে চাচ্ছি দেখে পারচেজ কস্টেরও কমে আমি ছেড়ে দিচ্ছি। অনলি আঠারোশো টাকা, এটা ডান, জাস্ট আঠারোশো টাকা। ওকে, জাস্ট আঠারোশো। আর এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। দেশের বাইরে থেকে যারা দেখছেন, একটা স্টক আউট হয়ে গেলে যেন আপনি আরেকটা নিতে পারেন, সেই জন্য আপনারা অপশন রাখবেন। রেড কিছু দেখাও আপু, রেডই দেখাচ্ছি আপু, একদম শুরুর সবই রেড দেখাচ্ছি যেন তোমরা বৈশাখে ইচ্ছা মতো নিতে পারো আপু। ট্রাস্ট মি, এগুলো আমার রোজ যে ডিজাইনটা গেল না টু থাউজেন্ড টাকা, যেটা উনত্রিশশো টাকা শাড়িটা টু থাউজেন্ডে দিলাম, মাইনাস প্রাইসে গেছে কিন্তু কেনা দামের চেয়ে কমে গেছে। ওকে, এই যে আসেন মেরুন, রেড তো অনেক গেল, এটা হচ্ছে মেরুন। এটা একদম মানে কমফোর্টেবল যারা খোঁজে, এটা একদম পুরা দোলা খাদ্য, এটা কমফোর্টেবল, এটা একদম সুপার কমফোর্টেবল। এগুলো চারের নিচে সেল হওয়ার মানে কোনো কারণই নাই, কোনো কারণ নাই। এবং এই যে এগুলোতে মটকার ফিলটা পাবেন, মানে কাজটা প্রথমটা কি রং ছিল, পিচ পিচ কালার কোনটা দেখাই নাই তো, রেড ছিল, রেড রেড প্রথমটা রেড, এটা হচ্ছে মেরুন, আর সবগুলো রেড কালার ছিল, এটাই একমাত্র মেরুন কালার। ওকে আপু, এটা অপোজিট পোর্শনে যদি দেখাই দিই, এই যে অপোজিট পোর্শন, তারপরে এই যে আল্লাহ আল্লাহ যে সুন্দর এটা, এই যে দেখেন আঁচলটা কি নিখুঁত সুন্দর, এই যে এই হচ্ছে টার্সেল আপু আঁচল দেখেন। যে যেটা নিবেন, যে যেটা নিবেন আপু আপনারা শুধু, আর কালকে লাইভ ডিলিট করে দিছি, প্রোডাক্ট শেষ, লাইভও শেষ। আমি প্রোডাক্ট মানে কালকে লাইভ কিন্তু আমি রাখি নাই, তো এই জন্য আপু যেগুলো আমি আমার কেনা দামের চেয়ে কমে চলে যাচ্ছে, অন্যান্য পেজের প্রবলেম হতে পারে যে আপনারা ওখানে গিয়ে আবার বলেন যে মুমু আপু এই কম দামে দিল, মুমু আপু কিন্তু কেনা দামের চেয়ে কমে দিচ্ছে। এখন কেউ কি লস টানবে, কিনে এনে লস করবে কেউ? আমি করছি কেন, আমার নতুন শিপমেন্ট আবার রিসিভ করব আপনাদের কুরবানির ঈদের জন্য। ওকে, এই জন্য এগুলো আমি খালি করে ফেলতেছি। ওকে, সো এটা যারা নিবেন আপু পুরো পানির দামে পেয়ে যাবেন এগুলো। এগুলো অ্যাটলিস্ট যেখানে যান চারের নিচে শাড়ি না, যেটা দেখাচ্ছি চারের নিচের না। এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা, মেরুনটা, এটা সাচ এ বিউটিফুল শাড়ি। এটা কত ছিল আপু? এটাও যারা নিবেন এটাও মাত্র দুই হাজার টাকা ছেড়ে দিলাম, জাস্ট টু থাউজেন্ড টাকা এটা চলে গেল, জাস্ট টু থাউজেন্ড নেন, ডান। জাস্ট আপু দুই হাজার টাকায় যাচ্ছে, জাস্ট দুই হাজারে। আপনারা এখন দেখাবো একদম অস্বাভাবিক আরেকটা, একদম অস্বাভাবিক কমের আরেকটা শাড়ি। এই যে দেখেন এটা, এই যে এটা খেয়াল করেন, এটা হচ্ছে আপু পিচ টাইপের যে টোনটা হয় না, peach red, peach peach red টাইপের যে টোনটা হয় না, পিচি রেড হচ্ছে এই যে এটা। খুবই সুন্দর, প্রত্যেকটাই বৈশাখী ভাইবস, প্রত্যেকটা শাড়ি কিন্তু বৈশাখী ভাইবস থাকছে। হ্যাঁ, তোমার ফাহমিদা আপা জানো আমার এটা উনিশশো টাকা খরচ গেছে। এটা আমি আমার যেহেতু আমার পার্সোনাল টেইলারকে দিয়ে বানাইছি, ফ্যাক্টরিতে যাই নাই। আর আমি টোকিও স্কার থেকে গজ কাপড় কিনছি দুশো চল্লিশ টাকা করে, মসলিন লিলেনের। সুন্দর শাড়িটা, thank you আপু, তোমাকে পুতুলের মতো লাগছে, কি যে বলো না, ইস ইস।
ইস, আর আমার পরা জামাটা আমার খুব ইচ্ছা ছিল আমার মেয়ের সঙ্গে একসঙ্গে ছবি টবি তুলবো, হইলই না। আর আমি না শুনো, যেটা পরি আরাম পাই, হুলস্থুল ভাবে সেটাই পরতে থাকি। আমার মেয়ে আজকে বলতেছে আমার ড্রেস কোথায়, আমাকে দাও। এই যে কালকে আমি স্কুলে পাঠাই দিব এটা পরে। ওকে, এই হচ্ছে আপু, এটা হচ্ছে পিচ রেড, রেডের পিচি ঘেঁষা যে টোনটা হয় না, সেই টোনটা একদম পুরো আগুন সুন্দরী। এটাও যারা নিবেন আপু জাস্ট টু থাউজেন্ডে ছেড়ে দিলাম আপু, মাত্র দুই হাজার টাকায় ছেড়ে দিচ্ছি। এই যে দেখেন না, সুন্দর করে মিনাকারি করাও থাকছে। চৈতি আপু এগুলো এগুলো কেনা দামের চেয়ে মাইনাসে যাচ্ছে, তুমি তো বুঝতেছো কোরবানি ঈদের শিপমেন্ট রিসিভ করবো, এই জন্যই অনেক কিউট লাগছে রাবে আপু, thank you so much. Okay, so এটা যারা নিবেন আপু প্রাইস is only কত বলেন তো, মাত্র দুই হাজার টাকা, জাস্ট দুই হাজার টাকা ছেড়ে দিলাম, জাস্ট দুই, জাস্ট দুই তো আপনারা কিনবেন আর এরকম করে রাখবেন, জিতছি রে জিতছি এরকম। ওকে, এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা। ওকে, তারপরে আরেকটা লাল দেখাবো একটু। এগুলো তো সব হেভি ওয়ার্কের শাড়ি, কিন্তু আপু খুবই কমফোর্টেবল। অপোজিট পোর্শনও যদি দেখেন একদম ফুললি কাটিং করা আছে, কোনো টেনশন নাই, খালি নিবেন আর পরতে থাকবেন, ইচ্ছা মতো পরতে থাকবেন। ওকে, আসেন তারপরে আর কোর্সও দেখাবো, আজকে লস প্রাইসে কোর্স দিয়ে দিব। এই যে যারা হচ্ছে লতা পাতা কাজের বাইরেও এই যে ছিটা কাজ যারা পছন্দ করে, এই রে এটা কি সুন্দর রে, ওরে আল্লাহ। এই সামনে আমার অ্যানিভার্সারি আছে, আমার শাড়ি টাড়ি না খুঁজে মানে আমার উচিত হচ্ছে এটাই রেখে দেয়া একদম। আমি এটা রেখে একটা মানে যদি আপনার ওড়না মাথায় দিয়ে একটা ছবি তুলি, আপনারা চিন্তাই করতে পারবেন না যে এই শাড়িটা আজকে আমি দুই হাজার টাকা ছাড়ছি, আপনারা এটা কল্পনা করতে পারবেন না। এবং খালি হাই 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 করবেন যে হাই হাই কেন এটা রাখলাম না। বিশ্বাস করো আপু এই শাড়িগুলা এতটাই সুন্দর, দুই হাজার টাকা এটাও দিয়ে দিলাম, জাস্ট দুই হাজার টাকা। আপু সব শাড়ি কি কাতান দেখাবে না, আরো আছে। তারপরে কি এই রেটটা নিয়েছিলাম শোরুমে গিয়ে, আপু রে আমার বকা দিও না কেন এই দামে দিয়ে দিলাম, এই জন্যই লাইভ রাখতেছি না, কালকে লাইভ ডিলিট করে দিছি। এগুলো আমার কেনা দাম, পারচেস কস্টের মাইনাসে যাচ্ছে, পারচেস কস্ট আছে এটাকে আসলে রেখে দিব বি এর জন্য, ব্রাইডাল ফটোশুটের জন্য। দেখতো হ্যাঁ আমার বৃষ্টি করতেছে, রেখে দেন আপু, পরে তো আমরা জানবেন বেচলাম কেন। আই আপু দুই হাজার, সত্যি আমি মন খারাপ করবো পরে, বলবো যে একটা সুন্দর লাল শাড়ি নাই আমার, অথচ এত শাড়ি। আপু কিছুদিন আগে তোমার কবিতা আবৃত্তি নিয়ে আমি যে ভিডিও বানিয়েছিলাম সেটা তোমার ইনবক্সে পাঠিয়েছিলাম, তাই আপনি গ্রুপে পোস্ট দিতা ইনবক্সে, আমার আমার পার্সোনাল ইনবক্সে কি যেন হয়েছে। সমাধি কোথায়, সমাধি লাইভে নাই কেন? ও একটা মেসেজ পাঠাইছে বলছে, কিন্তু কোনোভাবেই মেসেজ লোডই হয়নি, আমি দেখতেই পারি নাই। তারপরে কি কোটা শাড়ি, আ কোটা শাড়ি আজকে লাইভে নাই, বাট কোটার হুলস্থুল একটা কালেকশন আসতেছে, জাস্ট ওয়েট। এই যে এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। আর একটা গুড নিউজ দিয়ে দেয়, স্বর্ণ মাসলিন গাদোয়াল যারা স্টক আউট শুনেছেন, স্বর্ণ মাসলিন গাদোয়াল যারা, আঁচলটা দিকে দাও, স্বর্ণ আঁচলটা দাও, এটা স্বর্ণ মাসলিন গাদোয়াল, রেখা দি যারা তোমার দেখাইতেছি, স্বর্ণ মাসলিন গাদোয়াল যারা স্টক আউট শুনেছেন, এই যে আঁচল, যারা স্বর্ণ মাসলিন গাদোয়াল স্টক আউট শুনেছেন, ডিফারেন্ট টাইপেরই শাড়ি, জাস্ট কালারটা উনিশ বিশ আসছে, আমি লাইভ করে দিব।
এই রে, এটা আপু অ্যাটলিস্ট চার হাজার শাড়ি, চার হাজার টাকার শাড়ি যেটা এখন ধরলাম একদম ন্যূনতম। এখন এই যে এখন যেটা আমি ধরে আছি এই দোলা খাদ্যিটা ন্যূনতম চার হাজার রেঞ্জের শাড়ি, বটল গ্রিন আর মেরুন পাড়। আচ্ছা, এটা কি মনি খালার জন্য রাখার কথা ছিল? খালামণি কি কালার এরকম পছন্দ করছিল একবার? ওই দিন আমার কাছে বটল গ্রিন শাড়ি খুঁজছিল, আমি ভুলে গেছি মানে। আচ্ছা শুনো, খালামণি এই লাখ টাকা জামদানি পাঠানো হয় নাই, চারটা শাড়ি দেওয়ার কথা ছিল না, তিনটা গেছে শাড়ি, লাখ টাকা জামদানি কিন্তু যায় নাই।
আপু, জামদানি তো ডিফেক্ট ছিল, আপনার বাদ দিন।
না না, আরেকটা আরেকটা রাখা হয়েছে না জামদানি, ডিফেক্টেডটা না, আরেকটা। দাঁড়াও দাঁড়াও, আমি লাইভটা শেষ করে নিই, আমি ভুলেই যাই। তেত্রিশশো টাকা ছিল এটা আপু, এটা ছিল প্রিভিয়াস প্রাইস তেত্রিশশো টাকা। এটা আজকে যেই নিবেন এটা মাত্র পঁচিশশো টাকায় যাবে, অনলি পঁচিশশো টাকা এটা ছেড়ে দিব, জাস্ট পঁচিশশো টাকা। ধরেন নিলেন না, না নিলে এটাও খালার জন্য বাড়াই দিব। ওকে আপু, জীবনে প্রথম একটা গিফট পেলাম, আবার সারা জীবন মনে থাকবে, অনেক অনেক সুন্দর করে। Thank you Mitu আপু। আহ শাড়িগুলো হিট ভীষণ। এই যে এই হচ্ছে ব্লাউজ পিস আপু, এগুলো আমার মাইনাস প্রাইসে যাচ্ছে, আমার পারচেজ কস্ট এটা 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 তেত্রিশশো টাকা শাড়ি, পঁচিশশো টাকা ছেড়ে দিচ্ছি, এটা এটা পঁচিশশো টাকা ছেড়ে দিলাম, বুঝতে পারছেন? কোচি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি গো, thank you so much আপু শেয়ার করে দেওয়ার জন্য। Thanks everyone যারা যারা শেয়ার করছেন, সাপোর্ট করছেন, আমার পাশে থাকছেন, আমি আমার মনে থাকবে আপনাদের কথা, আমি মনে রাখি আপনাদের কথা। Thank you so much. আসে দেখেন বৈশাখের সব, ওয়াও, ও এইটা তো একদম পুরো বউ, এটা পুরা বউ। দেখেন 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 আমার এই যে সামনের মাসে অ্যানিভার্সারি, দশ নাম্বার অ্যানিভার্সারি, বুঝতে পারছেন? বিয়ের দশ বছর হয়ে গেছে। আল্লাহ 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 আল্লাহ। এই যে ধরেন না, এবার জান্নাতের কাছে যে বসে আসবো, বলছে যে একদম ব্রাইডাল ফটোশুট করবে এবারে, মুখে মুখেই সব বলি, গতবারও বলছিলাম কিন্তু আসলে আলটিমেটলি করা হয় নাই, বাট এবারে আমি ডিটারমাইন্ড যে করবো ইনশাল্লাহ। এই যে ধরেন আপনারা মনে করাই দিন তো আমাকে, লাল শাড়ি পরবো। এই যে দেখেন পেটানো কাজ, এটা দাম একটু বেশি। মিনাকারি কাজটা দেখেন না, এত চমৎকার মিনাকারি করা, এটা সুপার এক্সক্লুসিভ ওয়ান। এখন যেটা আমি দেখাচ্ছি এটা সুপার এক্সক্লুসিভ ওয়ান। এটাও আপু আমি ওই যে মাঝখানের আরেকটা শাড়ি দেখে যেমন মনে ছিল রেখে দিয়ে রেখে দিয়ে আটত্রিশশো টাকা, হ্যাঁ আটত্রিশশো টাকা ডিসকাউন্ট। এটা বিয়াল্লিশশো রেঞ্জের শাড়ি ছিল, আটত্রিশশো না বিয়াল্লিশশো টাকা ছিল এটা, এটা বিয়াল্লিশশো রেঞ্জের শাড়ি, ডিসকাউন্ট আটত্রিশশো ছিল। এটা কিন্তু বিয়াল্লিশশো রেঞ্জের শাড়ি আপু। এখন যেটা আমি ধরলাম এটার আমি পরেছিলাম মাস্টার্ড কালারের, আমার মনে আছে এটা মাস্টার্ড কালারটা আমি পরছিলাম। এটা আপু যারাই নিবেন, মানে এটা হুলুস্থুল, মানে হুলুস্থুল, এটা আমি নিয়েছি। হ্যাঁ এই যে মিতু আপু দেখো, এটা হুলুস্থুল। এই চৈতি আপু আমার মনে করাই দিবা লাইভে তুমি যখন আহ ধরেন, আচ্ছা বলো মনে হয় আমি দিয়ে দিয়েছি তো তোমার কাছে, এবার নেয়া না না নেয়া না তোমার দায়িত্ব, নিয়ে নাও। আচ্ছা কখন লাইভ হলে কেমন? হ্যাঁ শাহিনুর আপু আসসালামু আলাইকুম। গত আজকে নিয়ে তিন নাম্বার লাইভ, তিন দিনের লাইভ, তিন দিন লাইভ করতেছি আপু। এটা বিয়াল্লিশশো ছিল তাই না তপতি আপু? এটা বিয়াল্লিশশো টাকা করে নিছো না? আমি মাস্টার্ড কালার করছিলাম এটা, এটা super exclusive one, super exclusive আপু। এগুলো মার্কেটে গেলে আট দশের নিচে এগুলো সেলই করবে না এরকম শাড়ি। এটা আপু আজকে যারাই নিবেন আটত্রিশশো টাকা ডিসকাউন্টে ছিল আজকে। আমাগো এটা কষ্ট লাগতেছে এটা দিতে, সত্যিই কষ্ট লাগতেছে। অনলি তেত্রিশশো টাকা এটা ছেড়ে দিচ্ছি, জাস্ট তেত্রিশশো টাকায়, মানে সত্যি মানে বুকের মধ্যে ধক করে উঠছে এটা দিতে গিয়ে, জাস্ট তেত্রিশশো টাকা।
ডান। বাই এনি চান্স এখান থেকে একটা শাড়ি যদি থেকে যায় আমি সেটা পরে বসা জন্য যান, এই যে কোনো সমস্যা নাই। এই যে এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা। Okay, very nice. ওকে, আচ্ছা আমরা অগ্রিম দাওয়াত নিয়ে নিলাম, এই সত্যি মনে করাই দিও, দাওয়াত গনাইলে মনে করাই দিও। এই যে আসছে পাশেই তো, বেশি দিন তো। এই অর্ণব আপু দারুন না, ভীষণ দারুণ। এই যে লাল আরেকটা দেখাচ্ছি, দাঁড়ান। কই কোর্স রেডি করতে এতক্ষণ লাগে? আমি আজকে কোর্স সব ফানা ফানা শেষ। Wow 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 wow, just wow, excellent. Course ready হয় নাই? কই ভুলে গেছে ওরা?
না, সোনিয়া একলা। ও
ও আচ্ছা, সুজন তো থাকার কথা না।
ভাই কই গেছে? আসে নাই।
হ্যাঁ কেন ইয়ে আছে না, ওই যে কি আশিক, আশিক
ও নিচে গেছিল।
লাল শাড়ি পরলে তোমাকে নতুন বউয়ের মতো লাগবে, ইয়াস, সেই জন্য লালই পরবো। পুরা নতুন বউয়ের মতো করে সাজবে রেড কালার শাড়িতে, ফটোশুট করবে, দেখতে চাই আমরা।
কক্সবাজার গেছে। তাড়াতাড়ি।
চৈতন্য আমার মনে করাই দিও, আমি প্রত্যেক বছর করতে চাই কিন্তু কেন যেন ফাইনালি আর করাই হয় না, বাট এবারে আমি ডিটারমাইন্ড আমি মাস্ট করবো। আসলেই আমি এবারে আমি একদম করবই। এই যে আর যদি কোনো নতুন অন্য কোনো শাড়ি আমার কেনা না হয়, না করা হয়, এখান থেকে যে কোনো একটা থেকে যাবে, সেটাই যে কোনো একটা পরে ফেলবো লাল শাড়ি। খালি আমার একটা ওড়না অ্যারেঞ্জ করতে হবে, বুঝছো বৃষ্টি? মনে করাবি এবারে আমারে, আমার এবার জান্নাত সাজাই দিবে, জান্নাতের কাছে যে সাজবো আমি। তোমার পর ড্রেসটা কি আছে? না রে আপু, এটা গজ কাপড় কিনে বানাইছি আমি, আঠা উনিশশো টাকা খরচ গেছে এই জামাটা বানাইতে, জানো? মানে কি পাগলে কাম, তিনটা জামা বানাইছি এবারে আমি, তিনটা। মানে দাঁড়াই থেকে আমার মেয়ের আর আমার জন্য ছয় গজ করে করে কাপড় কিনছি, মানে কি যে করছি আমি এবারে, আমার খুব পছন্দ হয়ে গেছিল এই জন্য। তোমার ড্রেসটা খুব দারুণ অর্ণ বাবা, এটা এগুলো মার্কেটে যেই মেলা টাকা দাম চায়, আমি ভুজুং ভাজুং বলে টলে দুশো চল্লিশ টাকা করে কিনছি। তারপরে এটা আমার নীল মাস্টার্ড ইয়েলোটা আছে, ডোলা খাদ্যিটা, দারুণ শাড়ি। কোর্স কোর্স দেখাইতে বলতেছি ওদেরকে, ওরা রেডি করছে কিনা কি জানি। আচ্ছা বাইরে জাস্ট রেডি না হলে কালকে দেখাবো, কারণ আজকে আমি আবার একটু বাইরে বেরোবো। আচ্ছা এটা যারা নিবেন, এটা কত ছিল দেখি তো?
এটা ডিসকাউন্ট প্রাইস ছিল, রেগুলার প্রাইস পাঁচ হাজার ছিল।
পাঁচ হাজার টাকার একটা শাড়ি আপু, এটা এই জন্যই তো এত সুন্দর লাগতেছে। পাঁচ হাজার একটা টাকার একটা শাড়ি যদি হয়, এটা তো সুন্দরই হবে। হ্যাঁ, ওর নাম পিচ পিঙ্ক কালার আছে বিয়ের। না আমি ইয়ে পরবো, রেড ওড়নাই পরবো। আমি শাড়িও পরবো লাল, আমি ওড়না পরবো লাল, মানে পুরাই লাল পরবো। লাল না হইলে মেরুন পরবো, রেড আর মেরুন, এর বাইরে আমি নড়বই না। তারপরে কি <laughs> তুমি পুতুলের মতো সুন্দর, তোমরা যে আমার কি ভালোবাসা আপু, আসলে সুন্দর লাগবে না কেন? পাঁচ চার পাঁচ হাজার রেঞ্জের শাড়ির লুকটা আমাদের কাছে, আমাদের পেজে চার পাঁচ হাজার যে কোনো শাড়ির লুকটাই অন্যরকম, মানে এক্সট্রাঅর্ডিনারি বিউটিফুল হবে। আপু এটা যারাই নিবা, যারাই নিবা বুকে পাথর বেঁধে এটা আমি তিন হাজার টাকায় দিয়ে দিলাম। এটা বুকে পাথর বেঁধে তিন হাজার টাকায় দিলাম।
মানে এটা super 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 nice, super nice একটা শাড়ি, সুপার নাইস। ওকে, এই যে ডান, মাশাআল্লাহ, thank you. আর কত লস দিবা? এই তো, এইটা বুঝতে পারছো তো, এখন তোমরা দাম বাড়াই দাও। নতুন প্রোডাক্ট আসতেছে কিন্তু। তবে আপু আজকে যে পাটোলা দেখাইছি রে, আজকে তোমরা যে পাটোলা সিল্ক আজকে যারা কিনবা আজকেই তোমরা জিতবা। পাটোলা তো লসে দেই নাই, আমাদের ডিসকাউন্ট প্রাইসই ছিল পাটোলা। পরের লাইভগুলোতে কিন্তু পঁচিশের নিচে দেওয়া যাবে না, আমি আগে থেকেই বলে রাখলাম, হয় পঁচিশের উপরে দিতে হবে অথবা দেখবে যে কাজ বন্ধ হয়ে গেছে। এই যে এই হচ্ছে আপু ব্লাউজ পিসটা হয়েছে, এগুলো আর না, ইয়ে করো, কোর্স দাও আমার হাতে দাও। আচ্ছা আমি এখন কিছু কোর্স দেখাবো, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কালেকশন না, এগুলো আমাদের সোর্সিং এর কাজ। আমার কোর্সের লাস্ট সোর্সিং ওয়ার্ক ছিল এই যে এইটা, এবং এটা মাশাআল্লাহ আপু নজর না লাগুক, এটা যে কি পরিমাণ কি পরিমাণ যে আমি এটা সেল করছি, মানে কি পরিমাণ সেল করছি, শয়ে শয়ে পিস আমি এই এই কোর্স সেল করছি। এবং এইটার সেল দেখে, এটার সেলের রেশিও দেখেই আমি কনফিডেন্স পেয়েই আমি হচ্ছে যে এই যে মানে নিজস্ব প্রোডাকশনে চলে গিয়েছিলাম। এটা ছিল কোর্সের আমার last sourcing work, I repeat, এটা আমাদের লাস্ট সোর্সিং ওয়ার্ক ছিল এই যে এই কোর্সটা। এটা এত ফ্যান্টাস্টিক। তবে একটা প্রবলেম আছে, একটা প্রবলেম আছে, তোমার যেই সাইজটা দরকার তার চাইতে অ্যাটলিস্ট এক থেকে দুই সাইজ বড় কিংবা, I repeat, তোমরা এই ড্রেসটার একটাই প্রবলেম, এটা শ্রিঙ্ক করবে, এটা আফটার ওয়াশ শ্রিঙ্ক করবে। এই জন্য তোমার যদি চল্লিশ লাগে তুমি বিয়াল্লিশ বা চুয়াল্লিশ নাও, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই। দুই সাইজ বড় নাও, দুই সাইজ, I repeat, দুই সাইজ বড় নাও, কোনো প্রবলেম নাই, জাস্ট কোনো প্রবলেম নাই। এটা প্রত্যেকটা কালার, মানে প্রত্যেকটা কালারই সুন্দর। ওকে, দে রে সবুজটা দিয়ে শুরু করবে, সবুজ তাকাই রয়েছে আমার দিকে দে। এটা টু পিস কোর্সে টু পিস কালেকশন, লিলেনের মাঝে রাবার প্রিন্ট করা। কালার ছাড়া রেডি করা যায় না কোর্সটা, প্লিজ। কোনটা রে? কলার ছাড়া? ও আচ্ছা, কালার করতেছি। কলার আমি তো যেটা এখন পরছি এটা তো আমি হচ্ছে যে আমার আপাকে দিয়ে বানাই নিছি। দেখো কলার নাই, আমারও আপু গরমে না গরম লাগে। এই এবারে সামারে যারা নতুন কালেকশন করব সবগুলা হচ্ছে কলার বাদে করব। আমি নিজে হিসেব করছি যে এটা এটা আচ্ছা তোমরা যদি আমার পরাটা নিতে চাও, মানে সাপোজ এটা হচ্ছে যে তোমার ইয়ে ফেব্রিক, এটার দামটা বেশি, গজ কাপড়ের দামটা বেশি, কারণ হচ্ছে মসলিন লিলেনের, এটার মধ্যে আবার হচ্ছে তোমার পুরোটাতে খাড়ি ওয়ার্ক করা থাকে, ফয়েলের মতো দেখতে দেখা যাচ্ছে, বাট এটা খাড়ি করা। চৈতি আপু এই ধরনের একটা ড্রেস আমার গজ কাপড় কিনে বানাইতে আমার উনিশশো টাকা গেছে, দুইশো চল্লিশ টাকা করে এটার গজ। তো এইরকম একটা ড্রেস তোমরা গজ কিনে বানাতে গেলে তোমাদের এরকমই খরচ যাবে। এটা প্রাইস মার্কেট প্রাইসই বলে দিচ্ছি, গজ কাপড়ের দামই দুইশো চল্লিশ টাকা করে মসলিন লিলেনের, এটা ইন্ডিয়ান। এবং হচ্ছে এটার বহর আড়াই হাত, আড়াই হাত বহর যদি হয় কাপড় বেশি লাগে, তিন হাত বহর হলে কাপড় কম লাগে। আড়াই হাত বহর আমরা যারা একটু এরকম লং স্লিভস পরি, লম্বা পরবো, আবার কামিজটাও একটু লং হোক, মানে একটু কমফোর্টেবল হোক, সেরকম করতে গেলে আমাদের কাপড় বেশি লাগে। তো সেক্ষেত্রে আমাদের কোনোভাবেই পাঁচ গজের নিচে কাপড় নিলে হয় না, পাঁচ গজ কাপড় লেগে যায় যদি আড়াই হাত বহর হয় কাপড়ের। ওকে, তো সেক্ষেত্রে তোমার কাপড়ও বেশি লাগছে, কাপড়ই লাগবে তোমার, মানে তুমি যদি গজ কাপড় কিনো মার্কেট থেকে, কাপড়ই লাগবে তোমার অ্যাটলিস্ট বারোশো সাড়ে বারোশো টাকার। এরপরে তোমার মেকিং চার্জ তো আছে। তো এই ধরনের একটা কোর্স তোমরা classy mart থেকে কত টাকায় চাও বলো? আচ্ছা এই যে দেখাচ্ছি, এই যে আসেন, এটার ভীষণ সুন্দর একটা লিনেনের কোর্স কালেকশন, এটা আমাদের সোর্সিং ওয়ার্ক। তোমরা দুই সাইজ বড় অর্ডার করবা। এই স্মৃতি আপু ভালো আছি, তুমি কেমন আছো? তারপর আমার ছেলে স্কুল থেকে এসে শুয়ে পড়েছে, মুমু আন্টি লাইভ দেখবে মায়ের সাথে। হরে বাচ্চাটা যা, এই কোন ক্লাসে পড়ে ও? ওকে অনেক আদর দিও তপতি আপু, খুব আদর থাকলো ওর জন্য। ওকে, এই যে আপু, এটা আমার পরে লাইভ করলে হয়তো আর একটু ভালো বুঝাতে পারতাম, বাট কোনো সমস্যা না, আমি এগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, তোমরা বুঝে নিও। এই যে এই হচ্ছে আপু লং শার্ট, লং প্যাটার্নের একটা দুই সাইজ বড় অর্ডার করবা, যার যেই সাইজ লাগে দুই সাইজ বড় অর্ডার করবা, কারণ এটা শ্রিঙ্ক করে। এটাই একমাত্র সমস্যা, আর কোনো সমস্যা নেই। এটার খুবই চমৎকার ভাবে একটা সুন্দর করে টপস থাকছে এবং সেই সাথে প্যান্ট থাকছে। আমি ডিটেইলটা প্রথমটা বুঝিয়ে বলে দিব, তারপর এগুলো ফটাফট শুধু কালার বলবো। ওকে, এটার এই যে আসেন না, হ্যাঁ এই হচ্ছে আপু চমৎকার করে পকেট থাকছে প্রত্যেকটা ড্রেসের সাথে। আপনাদের এই যে পকেট যারা চান, যারা পকেট পকেট খুঁজতে থাকেন, এই যে দেখেন পকেট আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে পকেট আছে। শিওর না হয় কেউ অর্ডার করবেন না। আর বাটনের লুকটা একটু দেখিয়ে দিচ্ছি, একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, নিচের দিকে হচ্ছে শো বাটন, এই পর্যন্ত আপনার ওপেন হবে, এই পর্যন্ত আপনি ওপেন করতে পারবেন। আর নিচের দিকে যেটা আছে, হ্যাঁ এইটা নিচের দিকে যেটা যাবে এটা হচ্ছে জাস্ট শো বাটন করা, এইদিকে কিন্তু আপনি you can't open, look like যে ওপেন বাট আসলে ওপেন না, সেলাই করা। আর নিচের দিকে একটা স্প্লিট করা থাকতেছে। ওকে, খুবই চমৎকার, খুবই চমৎকার। ওকে, ব্যান্ড কলারের জন্য আমিও আমিও খোলা চাই। এইগুলার ফর্টি সিক্স সাইজ আমি দেখাই দিচ্ছি, অরেঞ্জ কালারটা অনেক সুন্দর দেখাই দিচ্ছি। ওকে, ফর্টি সিক্স, এটা কত কত আছে সাইজ?
চল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ।
আচ্ছা চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ আছে আপু। তোমার যদি ফোর্টি সিক্স তুমি রেগুলার পরো তাহলে তুমি অর্ডার করো না। তোমার যদি হয় না যে এগুলো আমি দুই সাইজ বড় অর্ডার করতেছি, সব বলতে বলছি সবাইকে, আফটার ওয়াশ এটা শ্রিঙ্ক করবে, আমার মতো কেউ তোমাদেরকে বলে দিবে না। অনেক আছে বেচতে পারলেই হলো, আমার তো আর তা না। আপু এই যে স্লিভসটা ফোর কোয়ার্টার স্লিভস যাচ্ছে। ওকে, স্লিভস এর মধ্যেও চমৎকার করে ক্লাস ফোর মাশাআল্লাহ বড় হয়েছে। Momo black and white red sari মাত্র পেলাম, খুব পছন্দ হয়েছে, big thanks, thank you so much Chandana দি, আমার জন্য এরকম দোয়া রাখবা আর শাড়ি পরে সুন্দর ছবি শেয়ার করবা। ও আপু আটত্রিশ সাইজ হলে কত নিতে হবে? বিয়াল্লিশ, কমপক্ষে বিয়াল্লিশ অর্ডার করবা। এই যে এই হচ্ছে এই যে স্লিভসের ডিজাইন। আপু আমা আমি এরকম, আমি খোলা বই, আমি সবাইকে এভাবে করে বলে দেই। এই হচ্ছে ফ্রন্ট ব্যাক, এটা খুবই অ্যাট্রাকটিভ একটা ড্রেস, এটা মাশাআল্লাহ আমরা শয়ে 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 পিস সেল করছি। এই হচ্ছে প্যান্টটা, পুরোটা চমৎকার করে এই যে জিগজ্যাগ প্যাটার্নে রাবার প্রিন্ট করা থাকছে। শাইনুর আপু এটা ম্যাক্সিমাম সাইজ ফোর্টি সিক্স, কিন্তু আমি বলবো যাদের বডি ফোর্টি সিক্স তারা অর্ডার করবেন না, আপনাদের বডি চাইতে অ্যাটলিস্ট এক দুই সাইজ বড় অর্ডার করবেন। এটা একটা প্রবলেম হচ্ছে আফটার ওয়াশ এটা শ্রিঙ্ক করবে, এই জন্য আমি বলে দিচ্ছি যেন আপনাদের কোনো প্রবলেম না হয়। কত বেচছিলাম এগুলা?
এটা আপু যারাই নিবেন এই ড্রেসগুলো যারা নিবেন, আমি জাস্ট এটা আটশো পঞ্চাশ টাকা করে আমি সেল করেছিলাম। যারাই নিবেন আজকে আপনারা দাম শুনলে আপনার মনে হবে কি ধুর, মানে শ্রিঙ্ক করুক আর শ্রাঙ্ক করুক, আমার সাতচল্লিশ লাগবে, আমি ছেচল্লিশ নিবই, লাগে একবার পরবো তাও আমি নিবো, আপনার পুরো এরকম ফিল হবে। কারণ এই ড্রেসগুলো আমি মাত্র ছশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিচ্ছি, অনলি সিক্স ফাইভ জিরো আপু, জাস্ট সিক্স ফাইভ জিরো। আউটলেটে অ্যাভেলেবেল আছে, প্রচুর স্টক আছে এগুলোর, আলহামদুলিল্লাহ আছে না অনেক, এগুলো যথেষ্ট আছে, আপনার আউটলেটে এসে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আসেন মেরুন ছশো পঞ্চাশ টাকা করে ছেড়ে দিচ্ছি আপু। এটা কিন্তু আমাদের সোর্সিং ওয়ার্ক, নিজস্ব প্রোডাকশন না। এই যে এই হচ্ছে মেরুন কালার, মেরুনটা আপু একদম বৈশাখের জন্য পারফেক্ট পারফেক্ট আপু, অনলি ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ যে যেটা নিবেন। হ্যাঁ, রিভিউ পোস্ট উইনার কখন করবা? রিভিউ তো এখনো কম্পিটিশনই শুরু করি নাই রে, ভালো কথা মনে করছো, এই জন্যই তো তোমার সাথে আমরা সবসময় আছি। Thank you so much আপু। সিক্স ফাইভ জিরো, ছশো পঞ্চাশ করে ছেড়ে দিলাম, ছশো পঞ্চাশ টাকা। সো এটা যারা নেবেন টেক আ স্ক্রিনশট ধরেন, ছশো পঞ্চাশ টাকা দিছি না, শুনো খেপে যাক আর যাই হয়ে যাক, তোমরা যদি ওয়ান টাইম করার জন্য নাও পুরো পয়সা উসুল। বৈশাখের দিনে ঘুরবা ফিরবা ছয়শো পঞ্চাশ, আমার লসে যাচ্ছে এগুলো, এগুলো কোনো প্রফিট নাই, এক পয়সা প্রফিট ধরে সেল করতেছি না আমি। এই যে পেস্ট কালারটা, এই যে ধরেন পেস্ট, আল্লাহ যে শান্তি শান্তি কালার, এই যে ধরেন ছশো পঞ্চাশ। ফাহমিদা আপা তোমার কতটুকু শ্রিঙ্ক করছে একটু বলো তো? এটা কিন্তু শ্রিঙ্ক করে, এই জন্য আমি সবাইকে বলতেছি আপনার বডি সাইজ হচ্ছে বড় অর্ডার করবেন। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই যে ধরেন এটা খুবই শান্তি একটা স্নিগ্ধ স্নিগ্ধ লুক দিবে এই কালারটা। সো এটা যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট ধরেন ছশো পঞ্চাশ টাকা। এই যে আউটলেটে আশেপাশে যারা আছেন আপু আসেন দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। পকেট আছে প্রত্যেকটার মধ্যে, কিন্তু পকেট আছে। ওকে আপু, ইয়ে রাবার প্রিন্ট করা, রাবার ওয়ার্ক কাজ মানে, আর ছয়শো পঞ্চাশ টাকা কি হাতের কাজ থাকবে? এই যে ওকে, ও এগুলো ভালো কথা। লং কত বলে? ও মা গো, এটা কি সুন্দর লাগতেছে রে আপু।
কামিজ লং বিয়াল্লিশ,
ফোরটি টু লম্বায় বিয়াল্লিশ ইঞ্চি লং পাচ্ছেন কামিজের,
pant long thirty eight,
pant আটত্রিশ, কামিজ বিয়াল্লিশ, প্যান্ট আট। এটা খুবই নাইস, খুবই নাইস।
স্লিভস আঠারো।
স্লিভস আঠারো, ছশো পঞ্চাশ টাকা ধরেন, জাস্ট ছশো পঞ্চাশ টাকা গেল আপু, জাস্ট ছশো পঞ্চাশ টাকা। অমাইক কালার, ভালো কথা বলছো, খুবই সুন্দর কথা বলছো, অমাইক কালার। এই যে জাম কালারটা, মোস্ট মোস্ট হিট কালার, জাম টোনটা আপু, এটাও ছশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে। অল ওভার রাবার প্রিন্ট করা থাকছে বা রাবার ওয়ার্ক যাই বলেন না কেন। এই যে এই হচ্ছে প্যান্টটা, ওকে ছশো পঞ্চাশ টাকা, লস ক্লিয়ারেন্স ডান। ঈদের আগে কেন দেই নাই জানেন? এই মেসেজে কুলাইতে পারতাম না। আটশো পঞ্চাশ টাকা শয়ে শয়ে পিস সেল করছি। এই যে এই কালার পরছিলাম আমি, আমি পরেছিলাম এই কালার, খুঁজে বাইর করে তো বৃষ্টি ছবি পাও কিনা। এই যে পেজে পোস্ট করছি নিশ্চয়ই এই কালারের, কয়েকশো পিস শুধু এই কালারই সেল করছি মাশাল্লাহ। এবং এটা থেকে আমি কনফিডেন্ট পেয়ে আমি নিজস্ব প্রোডাকশনে চলে গেছিলাম। ওকে, সো এটাও যারা নিবেন আপনি ছশো পঞ্চাশ টাকা ধরেন।
ওকে, ছশো পঞ্চাশ। এই যে প্যান্ট, এটা আমি এটা পরছিলাম না? হ্যাঁ, ওকে ডান, ছশো পঞ্চাশ। ওরে আল্লাহ, ছশো পঞ্চাশ। মাস্টার্ড, মাস্টার্ড কালার, এটাও খুবই স্মার্ট আপু। ট্যুরে যাওয়ার জন্য আপনার এখান থেকে কয়েকটা কালার পিক করলে আপনার আর কিচ্ছু লাগবে না। ছয়শো পঞ্চাশ টাকা, এটাও চলে গেল। ওকে ডান। হ্যাঁ, লিলেন, লিলেন ফ্যাব্রিক আপু। ছশো পঞ্চাশ টাকা দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, আমার সোর্সিং এর কাজ, তো আমি যেটা এখন নিজস্ব প্রোডাকশন করছি কোর্সের, আমার আইভির যে আমার আগের কিছু আর না থাকুক, সব আমি নতুন নতুন আনি। ওকে, তারপরে এটাও আছে, এই যে ফাহমিদা পরে জিজ্ঞেস করো সবাই। সুন্দর জামা, thank you so much Ruksana আপু। এটা ভীষণ স্মার্ট আরেকটা কালার, এক একটা কালার এক এক রকমের সুন্দর না, এটা খুবই স্মার্ট। এটাও চলে গেল মাত্র ছশো পঞ্চাশ টাকা, জাস্ট ছশো পঞ্চাশ টাকায় এটাও দিয়ে দিলাম। ওকে আপু, আমার চুয়াল্লিশ সাইজ লাগে, তা অবশ্যই ছেচল্লিশ নিবা আপু, অবশ্যই ছেচল্লিশ, এক সাইজ বড় নিও। ওকে, এই যে হচ্ছে প্যান্টটা, দেখো তোমরা আমারই লোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ, আমরা আমরা আসলেই রক্তের সম্পর্ক আমাদের আমার সাথে তোমাদের কারোর নাই, কিন্তু আমরা আসলে আত্মীয়র মতো, আত্মীয়র মতন আমরা আত্মীয়ই। এই জন্য আমি এভাবে করে বলে দিলাম, ছশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিলাম, এবং কেন দিলাম সেটাও কিন্তু আমি ক্লিয়ার করে বলে দিয়েছি। ওকে, তারপরে সুহাসিনী সাইজ মাগো কি কথা রে আপু, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। অবশ্যই তোমার যেই সাইজটা লাগে তার চাইতে মাস্ট এক সাইজ বড় নিও। হ্যাঁ, পারলে দুই সাইজ বড় নাও, তাতে কোনো সমস্যা নাই, বাট এক সাইজ বড় নিও। চল্লিশ সাইজ হ্যাঁ হবে হবে, আটত্রিশ থেকে একদম ছেচল্লিশ পর্যন্ত প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে, কোনো টেনশন নাই। আপু মনিরা এবার চলে যায়, এবার চলে যায়, এবার চলে যায়। এই লাইভটা কি রাখবো কিনা বুঝতেছি না। আচ্ছা, এখন আপাতত শেয়ার করে দিচ্ছি, কারণ আমি সবকিছু লস প্রাইস ধরে দিয়ে দিচ্ছি এখানে। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই লং বিয়াল্লিশ।